দিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন হেডলাইন্স কলকাতা। আজ সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। রাজ্য যা করেছে তা আমি তিরিশ বছরে দেখিনি, বললেন বিচারপতি বর্দিওয়ালা। কর্মবিরতি করার জন্য চিকিৎসকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, আন্দোলনকারী চিকিৎসকদের আশ্বাস প্রধান বিচারপতি। একই সঙ্গে চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার বার্তা দিল সুপ্রিম কোর্ট। আরজিকরে পৌঁছলো সিআইএসএফ। প্রশাসনিক ভবনের সামনে জড়ো হলো বিশাল কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার আরজিকরের মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। হাসপাতালের নিরাপত্তার জন্য সিআইএসএফ মোতায়েনের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। বুধবারও দফায় দফায় আরজিকরে গিয়েছেন সিআইএসএফ এর কর্তারা। বৃহস্পতিবার দুপুর থেকেই দায়িত্ব গ্রহণ করতে চলেছে তারা। সপ্তম দিন বৃহস্পতিতে ফের সিজিও কমপ্লেক্সে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার থেকে শুরু হয়েছে সিজিও কমপ্লেক্সে তার হাজিরা পর্ব। পরপর সাত দিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মুখোমুখি সন্দীপ। বৃহস্পতিবার বেলা দশটা আঠেরো মিনিটে সিজিও কমপ্লেক্সে যান সন্দীপ ঘোষ। আজ রাজ্য বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানের ছবি ধরা পড়ল। মিছিলে রয়েছেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বরা। বিজেপির মিছিল ঘিরে ধুমধুমার। গ্রেপ্তার হয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. একই সঙ্গে বুধবারে শুরু হওয়া বিজেপির শ্যামবাজারের ধর্নাও চলছে। আজ সুপ্রিম কোর্টকে তদন্তের স্টেটাস রিপোর্ট জমা দেওয়ার কথা সিবিআই এর। গত সোমবার এই মামলার শুনানিতে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই এর কাছে তদন্তের অগ্রগতির রিপোর্ট চেয়েছিল শীর্ষ আদালত। এই ঘটনায় তদন্ত কোন পর্যায়ে রয়েছে, কতটা এগিয়েছে তা জানতে চেয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মতো আজ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ওই মর্মে রিপোর্ট দিতে হবে আদালতে। আরজিকরের ঘটনা নিয়ে আবার মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে তার নীরবতা নিয়ে জল্পনার মধ্যেই বৃহস্পতিবার সকালে সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন অভিষেক। আরজিকরের ঘটনায় গত চোদ্দই অগস্ট মাঝরাতে প্রথমবার মুখ খুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ অভিষেক লিখলেন, এমন কঠোর ধর্ষণ বিরোধী আইন আনতে হবে যা ঘটনার পঞ্চাশ দিনের মধ্যে অপরাধীকে চিহ্নিত করে দোষী সাব্যস্ত করা নিশ্চিত করবে এবং তাতে দোষীকে কঠোরতম সাজা দেওয়ার নিদান থাকবে। আরজিকর কাণ্ডের মধ্যেই আনন্দপুরে মহিলা খুন, নিখোঁজ মৃতার নাতি। আনন্দপুরের নোনাডাঙ্গায় ঝোপ থেকে রক্তাক্ত দেহ উদ্ধার। মৃত রেহানা খাতুনের মুখ, পাঁজর, পায়ে আঘাতের চিহ্ন। মহিলাকে খুনের অভিযোগে গাড়ির চালক ভিকি সাউকে গ্রেফতার করা হয়েছে। আরজিকর কাণ্ডের মধ্যেই এবার রাজ্যে ঘুমন্ত তরুণীর ওপর অ্যাসিড হামলার ঘটনা ঘটল। হাওড়ার বেলুড়ে ঘুমন্ত তরুণীর ওপর অ্যাসিড হামলার অভিযোগ উঠল। পরিবারের দাবি, গতকাল মা বোনের সঙ্গে ঘুমিয়েছিলেন তরুণী। রাত একটা নাগাদ তরুণীর চিৎকারে ঘুম ভাঙে সকলে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা। স্মরণ সভার আহ্বায়ক সিপিএম। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।